তো আমরা চালিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটার স্পিডটা দেখুন, এটা কিন্তু প্রচুর স্পিড। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে বোতল পাম্প। এই পাম্পগুলা দিয়ে সাধারণত তেল উত্তোলন বা পানি উত্তোলনের কাজে বেশি ব্যবহৃত হয়ে থাকে। এই পাম্পগুলা দিয়ে অনেকে কিন্তু টিউবওয়েলের পাইপের ভিতরে প্রবেশ করিয়েও পানি উত্তোলন করেন। আমার ডান হাতে যে দুটি পাম্প দেখতে পাচ্ছেন, এটি সাধারণত এটি হচ্ছে 12 লিটার এবং এটি 18 লিটার পর্যন্ত মিনিটে পানি উত্তোলন করবে। এটা আপনারা 2 ইঞ্চি বোরিং পাইপ বা 2 ইঞ্চি পাইপের ভিতরে কিন্তু প্রবেশ করিয়ে পানি উত্তোলন করতে পারবেন। আর আমার এই বাম হাতে যেটি দেখতে পাচ্ছেন, এটা 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি বোরিং পাইপের ভিতরেও প্রবেশ করাতে পারবেন। যারা তেল উত্তোলন করবেন তারা আপনারা সাইজটা অবশ্যই জেনে নিয়ে এরপরে আপনার কোন ড্রামে কোনটা প্রবেশ করবে এটা আপনি নির্ধারণ করে অর্ডার করবেন। তা এটা হচ্ছে মিনিটে 12 লিটার পর্যন্ত পানি উত্তোলন করতে সক্ষম, এটা মিনিটে 18 লিটার পর্যন্ত পানি উত্তোলন করতে সক্ষম এবং এটা মিনিটে 30 লিটার পানি উত্তোলন বা তেল উত্তোলন করতে সক্ষম। তো আমরা প্রত্যেকটাই চালিয়ে দেখাবো। প্রত্যেকটা পাম্পই চলবে 12 ভোল্টে অ্যাডাপ্টার ব্যবহার করে, 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করে অথবা 12 ভোল্টের সরাসরি সোলার থেকে এই পাম্পগুলো দিয়ে পানি উত্তোলন করতে পারবেন। আবারও বলছি যে এটা উত্তোলন করতে পারবেন সর্বোচ্চ এই মাথা থেকে সর্বোচ্চ 12 থেকে 15 ফিট পর্যন্ত উচ্চতায় পানি তুলবে। এটা আপনার এটাকে বলা হয় 12 লিটার, এটাকে বলা হয় 18 লিটার বোতল পাম্প। এটা মাথা থেকে 20 থেকে 30 ফিট উচ্চতায় পানি তুলতে পারবেন। এবং আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় 30 লিটার বোতল পাম্প। এটা মাথা থেকে আপনি 30 থেকে 50 ফিট খাড়াভাবে পানি উত্তোলন করতে পারবেন। তো এটা চলুন আমরা একটু চালিয়ে দেখি। প্রথমেই আমি এই ছোট পাম্পটি চালিয়ে দিচ্ছি, বোতল পাম্প। তো দেখুন এটা যে পানি ভিতরে দিয়ে দিলাম, এটা কিন্তু পানি উত্তোলন করতে শুরু করেছে। তো দেখতেই পাচ্ছেন এটার স্পিডটা, এটা মিনিটে 12 লিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম। যারা সাধারণত ছোটোখাটো কাজ করবেন, আপনার 10 ফিট, 8 ফিট বা 5 ফিট গভীরতা থেকে পানি তুললেই হয়ে যাবে। 20 ফিট পর্যন্ত এটা সর্বোচ্চ শক্তি আছে, অর্থাৎ পাইপ ব্যবহার করে আপনি সর্বোচ্চ 20 ফিট পর্যন্ত খাড়াভাবে পানি উত্তোলন করতে পারবেন। তারা এই পাম্পটি নিতে পারেন। এই পাম্পটির মূল্য অনলি 750 টাকা। এরপরে চালিয়ে দেখাবো 18 লিটারের পাম্পটি। তো দেখতেই পাচ্ছেন এটা আমরা এখন সুইচ দিয়ে দিলাম। দেখুন এটাও কিন্তু আপনারা 20 ফিট, 25 ফিট, 30 ফিট উচ্চতায়ও পানি উত্তোলন করতে পারবেন। এই পাম্পটিও পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। এটিও খুবই, এটা দেখতে পাচ্ছেন যে এটার স্পিডটা, তো এই স্পিডটা দিয়ে খেয়ে আপনারা বুঝতে পারবেন যে যথেষ্ট পরিমাণে আপনার পানি তুলতে পারবেন। এখানে 16 mm এর পাইপ সেট করবেন, অর্থাৎ 16 mm সাইজের পাইপ এই স্থানে আপনি সেট করতে পারবেন। এখানে 16 mm সাইজ কানেক্টর দেওয়া আছে। এরপরে আমরা কিন্তু বড় পাম্পটি চালিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 51 mm সাইজ বা 30 লিটারের বোতল পাম্প। তাই এটা আমরা যে পানির ভিতরে চুবিয়ে দিলাম, এটা এভাবে আপনি তেল বা পানির ভিতরে চুবিয়ে ব্যবহার করবেন। তো আমরা চালিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটার স্পিডটা দেখুন, এটা কিন্তু প্রচুর স্পিড, অর্থাৎ আপনি 40 ফিট 50 ফিট উচ্চতায়ও পানি তুলতে পারবেন। এটার স্পিডের জন্যই মূলত এই পাম্পটা বেশি চলে, কারণ এত ছোট পাম্প, এত সুন্দর স্পিড অন্য কোনো আপনার পাম্পে পাবেন না। তো দেখতে প্রথমে আপনি অবশ্যই পানির ভিতরে চুবিয়ে এরপরে চালাবেন।
তো আমরা এই তিনটি পাম্পই কিন্তু আপনাদেরকে চালিয়ে দেখালাম। তো আপনারা এই পাম্পগুলো অর্ডার করবেন কীভাবে? অর্ডার করতে অবশ্যই ভিজিট করুন www.bdpromart.com অথবা আমাদের ডিসপ্লেতে দেওয়া তিনটি নাম্বার, যে কোনো নাম্বারে কল করে আপনি অর্ডার প্লেস করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, স্টিল কালার যেটা, এটা হচ্ছে 12 লিটার বোতল পাম্প, এটি হচ্ছে 18 লিটার বোতল পাম্প এবং সবথেকে শক্তিশালী 30 লিটার বোতল পাম্প। তিনটা পাম্পই পেয়ে যাচ্ছেন আমাদের মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। সরাসরি দোকানে এসেও সংগ্রহ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।